আজ একটা বিরাট ফাটাফাটি হইব। এ বিচার বসছে।
Test paper best না সাপ্লিমেন্ট বেস্ট, কোনটা বেস্ট সেটা আমরা আজকে টপিক ধরে ধরে বিশ্লেষণ করব। এই ভিডিও দেখার পর এই ভিডিও দেখার পর আমি বিশ্বাস করি সাপ্লিমেন্ট এবং টেস্ট পেপার নিয়ে তোমাদের মধ্যে যে কনফিউশনটা থাকে সেটা আর থাকবে না। আসসালামু আলাইকুম। আজকে আমরা টপিক ধরে ধরে বিশ্লেষণ করব। তাহলে শুরুতে দেখতে পাচ্ছি আমরা কি বোর্ড প্রশ্ন, সাপ্লিমেন্ট এবং টেস্ট পেপারে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত দুটোর মধ্যে প্রশ্ন থাকবে যারা ছাব্বিশ সালের পরীক্ষার্থী। অর্থাৎ সাপ্লিমেন্ট এবং টেস্ট পেপারে বোর্ড প্রশ্নের দিক দিয়ে এরা সমান, সেম সেম টু সেম। একবার পঁচিশ সাল পর্যন্ত আপডেট সবগুলো প্রশ্ন থাকবে সাপ্লিমেন্ট এবং টেস্ট পেপারে, তাহলে এখানে কোনো প্রশ্ন হবে না, এরা দুজন কি সমান। এবার আসে হচ্ছে এমসিকিউ। এমসিকিউ করার ক্ষেত্রে চ্যাপ্টার ভিত্তিক এমসিকিউ, অধ্যায় ভিত্তিক এমসিকিউ এর দিক দিয়ে সাপ্লিমেন্ট এগিয়ে থাকবে। সাপ্লিমেন্টে যদি থাকে একশোটা এমসিকিউ, এখানে থাকবে হচ্ছে কত, পঞ্চাশটা। এটাই হচ্ছে পার্থক্য। তাহলে এমসিকিউ কিন্তু চ্যাপ্টার ভিত্তিক আলোচনা করলে এমসিকিউ কিন্তু সাপ্লিমেন্টে বেশি থাকে, কিন্তু এমসিকিউর মান নিয়ে কিছুটা প্রশ্ন আছে, সবগুলো এমসিকিউ আমাদের ইম্পর্টেন্ট কিনা সেটা নিয়ে কিন্তু প্রশ্ন থাকতেই পারে। বাট সংখ্যার দিক দিয়ে বিচার বিশ্লেষণ করলে সাপ্লিমেন্টে এমসিকিউ অনেক বেশি থাকে অধ্যায় ভিত্তিক, রাইট? এই জন্য আমরা ধরলাম এমসিকিউর দিক দিয়ে সাপ্লিমেন্ট এগিয়ে থাকবে। এবার আসি সৃজনশীল প্রশ্ন। সৃজনশীল প্রশ্ন দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত থাকবেই, পাশাপাশি স্কুলের প্রশ্ন সাপ্লিমেন্টও অনেক বেশি স্কুলের প্রশ্ন থাকে না, সেই দিক দিয়ে সে পিছিয়ে পড়বে। এই দিক দিয়ে টেস্ট পেপার অনেক বেশি প্রশ্ন তোমরা পেয়ে যাবে। সেই দিক বিচার বিচার বিশ্লেষণ করলে টেস্ট পেপারে আমরা অনেক বেশি সৃজনশীল প্রশ্ন পাবো, তার মানে সৃজনশীলের দিক দিয়ে আবার টেস্ট পেপারটা এগিয়ে থাকবে, রাইট? এবার আসে হচ্ছে কি টেস্ট পরীক্ষার প্রশ্ন। টেস্ট পেপার এবং সাপ্লিমেন্টের মধ্যে সবচেয়ে বড় পার্থক্যের জায়গা হচ্ছে এই লাস্টেরটা। টেস্ট পরীক্ষা হয়ে যাচ্ছে, টেস্ট পরীক্ষার প্রশ্ন নিয়েই টেস্ট পেপারটা তৈরি করা হয়, সাথে বোর্ড প্রশ্নগুলো থাকে। এখন এই বছর ছাব্বিশ সালে যারা পরীক্ষার্থী তাদের তো শর্ট সিলেবাস, তাদের এখন কি দরকার? সবগুলো স্কুলে নতুন মান বন্টন চলে আসছে, নতুন মান বন্টন চলে আসছে। সেই মান বন্টনের আলোকে বাংলাদেশের সেরা স্কুলগুলোর প্রশ্ন কেমন হয়েছে সেইটা তোমার জানা দরকার। তাহলে তোমার জন্য সব সময় বেস্ট, তোমার জন্য সব সময় বেস্ট টেস্ট পেপার ক্রয় করা। টেস্ট পেপার ক্রয় করার মাধ্যমে তুমি জানতে পারবে সবগুলো স্কুলে নাম করা স্কুলগুলোর প্রশ্নগুলো কীরকম হয়েছে। আর সাপ্লিমেন্টে যে প্রশ্নগুলো থাকে সেই প্রশ্নগুলো বিগত বছরের টেস্ট পরীক্ষার, বিগত বছরের টেস্ট পরীক্ষার ওই প্রশ্নগুলো আমার খুব একটা প্রয়োজন নাই এবং ওই প্রশ্নগুলোর মান বন্টন এই বছরের সাথে তো মিলবেই না। আমি কি বোঝাতে পেরেছি তোমাদের? ব্যাপারটা কিন্তু মনে রাখতে হবে। তার মানে টেস্ট পেপারের সাথে সাপ্লিমেন্টের তুলনা কখনো যায় না।
টেস্ট পেপারের সাথে সাপ্লিমেন্টের তুলনা কখনো যায় না। সাপ্লিমেন্ট test paper থেকে অনেক পিছনে পড়ে থাকে, সাপ্লিমেন্ট test paper থেকে অনেক পিছনে, সামনে না অনেক পিছনে। এই যে এমসিকিউ বেশি আছে বলে আমি সাপ্লিমেন্টটা ক্রয় করবো ব্যাপারটা এরকম না। এমসিকিউ চ্যাপ্টার ভিত্তিক গাইডে আছে, গাইডের সাথে যদি সাপ্লিমেন্টের তুলনা করা হয় সেই দিক দিয়ে সাপ্লিমেন্ট এগিয়ে থাকবে। গাইড ভার্সেস সাপ্লিমেন্ট এটা হতে পারে, কিন্তু টেস্ট পেপারের সাথে সাপ্লিমেন্টের তুলনা কখনো হয় না। যে তুলনা করবে সে বেসিক পার্থক্যটা আসলে জানে না। আমি বরাবর বলবো test paper হচ্ছে সবসময় বেস্ট, কারণ test paper হচ্ছে আপডেট। আমার সব টেস্ট পেপারের মাধ্যমে জানতে পারি এই বছরের কোশ্চেনটা কীরকম হতে পারে, একটা ভাইব তৈরি হয়। I think তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো। তাহলে test paper এবং সাপ্লিমেন্টের এই যে মারামারি, এইটা এখন থেকে আর হবে না ইনশাল্লাহ। ষোলো তারিখ দেখা হচ্ছে স্পেশাল ভিডিওটিতে। অনেক ভালো থাকো, শুভেচ্ছা নিরন্তর।